সিলেটের বন্যাটার ধরনও কিন্তু একটু আলাদা। আমাদের যেই প্রথম উত্তর দিকে যদি যখন বন্যা শুরু হয়, এটা কিন্তু আস্তে আস্তে মধ্যাঞ্চলে আসে, তারপর দক্ষিণাঞ্চলে তেমন একটা বন্যা হয়ও না। কিন্তু সিলেটে কিন্তু বন্যা হয় খুব দ্রুত, পানিটা আসে এবং দ্রুত নেমে যায়। কিন্তু এই বাইশ সালের বন্যাটা দেখা গেল পুরো সিলেট, বৃহত্তর সিলেট এবং নেত্রকোনা এবং ব্রাহ্মণবাড়িয়ার এই দিকটা, এই সম্পূর্ণ এলাকা জুড়ে বন্যাটা হয়েছে এবং পানিটা কিন্তু খুব দ্রুত গতিতে যায় নাই। সাধারণত সিলেটের বন্যায় দ্রুত পানি আসে এবং দ্রুত চলে যায়, কিন্তু বাইশ সালে এত বেশি পানি এসেছে যে পানিটা কিন্তু দ্রুত ড্রেন আউট হতে পারে না। কারণ হচ্ছে এটাও আমাদের এই আমাদের যে এই উন্নয়ন কর্মকাণ্ড বলা হচ্ছে যে উন্নয়ন কর্মকাণ্ডের জন্য এই পানি যেতে বাধাগ্রস্ত হয়েছে, আমাদের রাস্তাঘাট, আমাদের অন্য ব্লকেজ তৈরি হয়েছে।
বেশ কিছু ব্লকেজ তৈরি হয়েছে।
তো এই নতুন নতুন মোকা সমস্যার মোকাবেলা আমরা কিন্তু হচ্ছি। তো এগুলো এগুলো মানে সমাধানের জন্য আমাদের কিন্তু আগে থেকেই প্রস্তুতি নিতে হবে।